কোন হবে না না। এদের ডাগর ডাগর চোখ থাকবে কালো কেশ থাকবে সুন্দরী রূপবতী গুণবতী অপসরা প্রিয়া সুহাসিনী সুখিনী সুভাসিনী দেখলে পাগল করা হয়ে যাবে জান্নাতে দুনিয়ার বুকে চোখটার নিচের দিকে নামাও সুন্দরী নারী দেখে তাকিও না জান্নাতের হুর পরীরা তোমাদের অপেক্ষায় আছে আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন আসুন আমরা শুনি আল্লাহ তালা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন রব্বুল আলামিন বলেন ফালা তাআলমু নাফসু মা উফিয়া লাহুম মিন কুররাতি আয়ন জাযা আম কানুয়া কানূ কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা কোরআনের আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলে বোখারি মুসলিমের বর্ণনা মানে মোত্তাফা কালাই বিশ্ব বললেন রব্বুল আলমিন ঘোষণা দিয়েছেন আদাত চুলি আইবা দিয়া সালি হাইন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওলা ওদন সামিয়াত পৃথিবীর কোন কান ওই জান্নাতের কোন শব্দ শুনে নাই ওলা খাতারা আলা কাল বিবাসার মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনাও অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জানার কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না আল্লাহ একবার এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সারা এক লক্ষ আর্কিটেকচার এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টর মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারের ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছেও হবে না কল্পনার বাইরে এটা অশোক এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কেক ওই জান্নাতে আমরা যেতে চাই তো আমরা জান্নাতে ঢুকবো জান্নাতের ভেতরে আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢুকে লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তো আমরা জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি নাকি মিস্টার বিনের মতো থপাস করে পড়বো ওপর থেকে মিস্টার বিন পরে উপর থেকে প্রত্যেকে যেন থপাস করে পড়ে তা আমরা কিন্তু থপাস করে উপর থেকে জান্নাতে পড়বো না আমরা জান্নাতের কোনো কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবু আব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিষ্ণুই বললেন ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবাব জান্নাতের ভেতরে দরজা হলো আটটা মিনহা বাবু, নিসাম্মা আর রায়্যান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রায়্যান লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেয়া হবে এই দরজা দিয়ে ঢুকার আবার বিষ্ণুই বললেন মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহ খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের একটা দরজার কোনো একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কত ঢুকব জানার দরকার আছে না নাই বিশ্ব নয় বললেন ইন্ন মিশ্রা আইন মিন মাসারে আইজান্নাব মামাই নামক্কা তাওয়া হাজার সৌদি আরবের রামক্কা শহর থেকে বাহার আইন শহর যতদূর জান্নাতের দরজাটা হবে ততদূর আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজাগুলো আল্লাহ আকবার। জান্নাতের এক একটা দরজা মাবাই বাই না মাক্কা তাও হাজার সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহরাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যত দূর জায়গা এত বড় জায়গা সেই হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে না লাখবার আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমি তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিক না বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রোমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আছে নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্বনাই বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস ইদা সাআলতুম আল্লাহ ফাসআলুহুল ফেরদাউস এজন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাউস চাও ছোটটা যাব না কোনটা যাবেন

সূরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আলযীনা হুম يرিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন এই 10টা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোন মুমিন বান্দা যদি এই সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুমিন বান্দাগুলো জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ হয়ে যাবে আমরা জান্নাতুল ফিরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলে আমরা যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতিরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরোস তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতিদেরকে একের পর ডেকে ডেকে পেছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতের ভেতরে ঢুকাই দিবে পড়েন সুবাহ আল্লাহ وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين سبحان <سيق> الله জান্নাতিদেরকে বিচার শেষে যখন জান্নাতে নেওয়া শুরু করবে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতি জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোন এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে ওঠার আগে কয়েকটা গেট আসে না নাই থাকেনা তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতিরা যখন জান্নাতের দিকে যাবে তারা হাকি হাকি নিবে চলেন চলেন জান্নাতে চলেন কনগ্রাচুলেশন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢুকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপার ক্যালিব্রেজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্দান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত জান্নাতীরা এটাই জান্নাত মনে করে এখানেই খাওয়া দাও দুনিয়া কে মজা লেলো দুনিয়া তোমারি হ্যাঁ জান্নাতীরা বলবে জান্নাত কে মজা লেলো জান্নাত তোমারি है জান্নাতীরা বসে ওখানেই খাওয়া দাও শুরু করে দিবে ফেরেশতারা বলবে এটা না দিল্লি কাল্লাট্টু টু হে দিল্লি বহুত দূর ہے দিল্লির লাট্টু খাইতে শখ যাচ্ছে লাট্টু তো এই জায়গায় না দিল্লি অনেক দূর ওইখানে গেলে লাট্টু মিলবে ঠিকই রা ফেরেশতারা বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি ক্যালাট টু হে দিল্লি বহুত দূর হে চলেন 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 জান্নাতেরই কয় এত সুন্দর এত সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এত সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাঁকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ কর সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানেও ও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস্তারা আবার বলবে দিল্লি কালার টু দিল্লি বহুত দূর হ্যাঁ মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতীরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ার মধ্যে জান্নাতিরা হান্ড্রেড নিশ্চিত হয়ে যাবে যে এটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে মজা এলো জান্নাত তোমারই হে মুজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই র্যাবের দৌড়ানি আসে না নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়িওয়ালার টেনশন মাস শেষে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু ফেরেস তারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবাহান আবার জান্নাতীরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মা বাই না হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয়েক গেট আছে আটটা পড়েন কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢোকার পরে জান্নাতের নাজ নেওয়াও দেখে সব জান্নাতীরা শফট থান্ডার আল্লাহর এস্তনি সারপ্রাইজড মুখ দিয়ে কোনো আওয়াজ নাই ওকে যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের আনন্দে মুখ একটা শব্দ উচ্চারণ করবে শব্দটি হলো আলহামদুলিল্লাহ وقال الحمد لله الذي أرسنا الأرض نتبوأ من الجنه حيث نشاء فنعما اجر العاملين প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতেও মমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো জান্নাতে যে এটা ভুলে যাবে। কথা বলেন জান্নাতে যে ও মমিনদের মুখো নিশ্চিত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তার আল্লাহ শুক্রিয়া করবে ডানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড়ো পালঙ্ক খাট ফুল সজ্জা। (شِيْهَا شَوْنِ فِيهَا سُرُرٌ مَرْفُوعَةٌ وَأَكْوَابٌ مَوْدُوعَةٌ وَنَمَارِقُ مَسْفُوفَةٌ وَزَرَابِيُ مَبْثُوثَةٌ